রাস্তা করে দে, যে ভ্যা ভ্যা চলে যাবে কিনা ও কত রাস্তা করে দে, নামলা পা যে বেশি দালালি চলে যাবে ওকে রাস্তা করে দে তুই। হ্যাঁ, বিডিও আর প্রধান গেলি আই.
আর 10-15 দিন আগে বলতো কি না, তাহলে মালটা সাফ হয়ে যেত সব পালার। 15 দিন আগে বলতো কি না মাল একটা।
রাস্তার জন্য অবরোধ হয়েছে।
ডাইরেক্ট ভাষা বিডিও আর লাগবে এটা, আর ওই প্রধানটা কে আছে ওকে লাগবে এটা, অন্য কোনো গল্প নাই। উপপ্রধান আর মেম্বারের কথা শুনে লাভ নাই। পরাণপুর নামোটোলা থেকে আমাদের ওপরটোলা, নামোটোলা, উত্তর চাঁদপুর, এখানে চারটা গ্রাম থেকে পড়ছে মেন রাস্তাতে। কোনো একটা প্যাসেঞ্জার যেতে পারছে, কোনো রাস্তায় অসুখ বিসুখ হচ্ছে যেতে পারছে না এখান দিয়ে। এত বৃষ্টির সময়তে এক কোমর খাদ হয়ে যাচ্ছে, এক ঠেনো খাদ হয়ে যাচ্ছে। কেউ কেউ নিজের পকেট থেকে পয়সা ভরে জিসিবি দিয়ে লেভেল করেছে। কোনো মেম্বার না কোনো প্রধান এখানে কোনো রিস্ক নিচ্ছে না, বলছে তোমাদের সাথে আছি, রাস্তা অফ করছি, সাথে আসছে, তারপরে বলছে এক মাসের রাস্তা হয়ে যাবে, তারপরে রাস্তা হচ্ছে না। আর আমাদেরকে এইবারে বোকা বাহা করে বেহে যাচ্ছে মেম্বার, প্রধান, উপপ্রধান যা আছে এখানে এই বোকা বাহা করে বেহে যাচ্ছে। আজকে আমরা ওই জন্য ঘেরেছি যে রাস্তাটা এতদিন থেকে হচ্ছে না কিসের জন্য। এখানে বিডিওকে চাই, প্রধানকে চাই, ডিএমকে চাই এখানে, তাছাড়া রাস্তা খোলা হবে না।
আমাদের মেন প্রধান একবারও আসেনি এখানে।
আর এখানে আমাদের এখনো মেম্বার আসেনি, এখনো প্রধান।
প্রধান আসেনি, মেন প্রধান একবারও আসেনি। চারবার ঘেরা হলো, একবারও এখানে উপস্থিত হয়নি।
হ্যাঁ, চার।
তোমার নাম বলো।
আবু কালাম আজাদ, বাড়ি পরাণপুর নামটোলা।
বাড়ি?
3 বছর 4 বছর ধরে ডেলি বলছে, 2 মাস 3 মাস করে সময় নিচ্ছে, বলছে রাস্তা হয়ে যাবে, মেম্বার আসছে, প্রধান আসছে, দিয়ে বলে বলে যাচ্ছে 3 মাসের মধ্যে হয়ে যাবে, এগ্রিমেন্ট করে দিচ্ছে, এই হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত কোনো কিছু হচ্ছে না। 3 বছর থেকে 3 মাস এখন পর্যন্তই হচ্ছে না।
কোন রাস্তাটা?
এই যে পরানপুর, নামটোলা, ওপরটোলা, চাঁদপুর, চারটা বুথের রাস্তা, ওই মেন রাস্তাটাই হচ্ছে না, খারাপ হচ্ছে।
উত্তর চাঁদপুর 5টা গ্রামের রাস্তা।
কারা বলছে যে হয়ে যাবে?
হয়ে যাবে বলছে, মেম্বার বলছে, প্রধান বলছে হয়ে যাবে। এর মধ্যে এটা রাস্তা মোটামুটি 10 বার করে করেছে।
আপনারা কখন অবরোধ করে যাবেন?
আজকে সকাল থেকে।
এর আগে করেছিলেন?
এর আগে করেছিলাম, 5 বার,
কি দাবি?
কয়বার করেছেন বলেন ওইটা।
4 বার করেছিল এর আগে।
আজ বলতে হবে ওটা।
কখন অবরোধ তুলবেন?
হ্যাঁ,
কখন অবরোধ তুলবেন? একটু কি দাবি আছে?
এখানে বিডিও আসবে, ডিএম আসবে, ওদের সাথে ডাইরেক্ট কথা বলবে।
আপনার নাম?
আমরা কোথায় যাব না, আমরা এখানে
আপনার নাম?
আমার নাম নাসির উদ্দিন,
ওরাকে চাই।
বাড়ি?
পর নামটোলা।
আমরা এখানে যা হবে এখানে হবে, সবার সামনে হবে, সবার সামনে করতে চাই। এখান থেকে আমরা লড়বো না, যতক্ষণ না হবে ততক্ষণ আমরা রাস্তা জাম ছাড়বো না।
কে আসবে? কাকে ডাক?
ডিএম আসবে, মিডিয়া আসবে, সব আসবে, হবে বিডিওর কাছ থেকে।
বিডিওর কাছ থেকে গেছে আপনার ফাঁকি মারছে ফের।
হ্যাঁ হ্যাঁ
কি বই দিলে ফের ফাঁকি মেরে দিলে হয়ে যাবে।
এর আগে অবরোধ করেছিলে রাস্তা?
হ্যাঁ, করেছিলাম চারবার, আরো করেছিলাম চারবার। করার পর হয়ে যাবে, 3 মাসের মধ্যে হয়ে যাবে, 2 মাসের মধ্যে হয়ে যাবে, হচ্ছে, হয়ে যাবে, হয়ে যাবে, হচ্ছে না।
বিডিও নিজে বলে যাচ্ছে হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে ফাঁকি মারছে ফের।
হ্যাঁ, মানিরুল ইসলাম, বাড়ি পরানপুর নামটোলা।
তোমার কি নাম? বাড়ি?